YRF এখন জিৎদার ঘর। Hey guys, welcome to my channel, আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে জিৎদার আপকামিং ছবি বুমেরাঙের কাজ চলছে YRF স্টুডিওতে, এবং এরকমটা জানা যাচ্ছে যে বলিউডের নানান স্টুডিওতে কিন্তু কাজ হতে পারে। অফিসিয়াল নিউজ বাই নীলায়ন দা। ইয়েস, নীলায়ন চ্যাটার্জি এই ছবির মিউজিক ডিরেক্টর এবং এই ছবি সাউন্ডস্কেপের কাজ কিন্তু চলছে। আমার মনে হয় যে গোটা ছবির সাউন্ডের মাস্টারিংটাও কিন্তু এই বম্বে থেকেই হচ্ছে এবং YRF studio থেকে হচ্ছে। বন্ধুরা বলে রাখি, YRF স্টুডিওর সাথে কিন্তু জিৎদার এই প্রথম কোলাবোরেশন এমনটা নয়। এর আগে মানুষ হোক বা চেঙ্গিস, সেগুলোও কিন্তু YRF স্টুডিওতে গিয়েই কিন্তু কাজকর্ম করা হয়েছিল, যাতে আউটপুটটা ভালো হয়, যাতে টেকনিক্যালিটিসে কোনোরকমভাবে আটকে না যায়। কারণ তাদের যে সরঞ্জাম, তাদের যে জিনিসপত্র, সেটা কিন্তু প্রচণ্ড হাই উন্নত মানের, এবং সেটা বাংলা ছবিতে কিন্তু দেখা গেলে সেটা দেখতে আলাদাই ভালো লাগে। ওই জন্যে জিৎদার ছবি সাউন্ডস্কেপ তুমি দেখবে লক্ষ্য করে অসাধারণ লাগে, কোনো জায়গায় কোনো খামতি কিন্তু দেখা যায় না। অন্যান্য বাংলা ছবির থেকে কিন্তু একটু হলেও বেটার সাউন্ডস্কেপ কিন্তু জিৎদার ছবিতে হয়। আমার মনে পড়ছে না এক্স্যাক্টলি, মানুষের সময় YRF স্টুডিওই সম্ভবত করেছিল, আমার মানে আমি নিউজ করেছিলাম তখন, আমার এটা মনে পড়ছে। যাই হোক, এটা একটা দারুণ খবর বলা যেতে পারে। নীলায়ন দা অলরেডি পোস্ট করেছে এবং সেই পোস্টটা তোমরা দেখবে জাস্ট সেখানে কী লেভেলের জিনিসপত্র দিয়ে কাজকর্ম হচ্ছে, গ্র্যান্ডার স্কেল, যেখানে বাংলা ইন্ডাস্ট্রি দিনকে দিন আরও ছোটোর থেকে ছোট হয়ে যাচ্ছে, সেখানে আমি এই তিনজনের নাম নেব, দেব, জিৎ, অঙ্কুশ। এই তিনজন কিন্তু চেষ্টা করে যাচ্ছেন বাংলা ইন্ডাস্ট্রিকে কমার্শিয়ালি অন্যভাবে পুশ করে সেটা বড় স্কেল করার। এটা নিয়ে আমি আলাদা আলাদা একটা ভিডিও করবো, সেটা আমার দুটো চ্যানেলের ভিতরে যে কোনো একটা চ্যানেলে আমি একটা করবো কন্টেন্ট, যে এরা কিন্তু অ্যাকচুয়ালিতে pillar of Bengali film industry বা বেঙ্গলি ফিল্ম ইন্ডাস্ট্রিকে বাঁচাচ্ছে। যাই হোক, নীলায়নদা 10 ঘন্টা আগে এই পোস্টটা করে এবং লেখে, had a wonderful recording session at the YRF Studios, day one was crazy. এবং সেখানে সেট আপটা তুমি জাস্ট দেখো, সেট আপটা দেখলেই তুমি বুঝে যাবে যে wow, what a set up man, what a set up. মানে সেট আপ দেখলে তুমি কতগুলো স্পিকার্স, কত মানে এই সমস্ত জিনিসপত্র। আমি কোথাও মিউজিকের পার্সনও নই, এই যে মানে ভলিউম আপ ডাউনের যে জিনিসপত্রগুলো রয়েছে, এতগুলো মনিটর রয়েছে, তো এক্স্যাক্টলি গানের কাজ চলছে না সিনেমার পুরো মানে ডাবিংয়ের যে পুরো মাস্টারিং, মিক্স মাস্টারিং সেটা চলছে সেটা তো বলতে পারবো না। তবে এইটুকু বলতে পারি যে ভাই এটা ধাঁসু জিনিসপত্র হচ্ছে এবং গল্প রিলেটেডও এইটুকু জানা যাচ্ছে যে এই গল্পটা চমকপ্রদ গল্প হবে, জাস্ট হাসি মজায় আনন্দ দিয়ে চলে যাবে। তো এটাই হচ্ছে বিষয়। পাঞ্চ লাইন খুব ভালো রয়েছে ছবির ভিতরে এবং এটা কিন্তু অনেকেই বলতে পারে খাদানের হতে পারে, তাহলে তুমি কেন বুমেরাঙের কথা বলছো? তবে আমার বলছি, আমি এটুকু বলছি যে এটা মানে ইনসাইডার আপডেটই বলা যেতে পারে যে খাদান নয়, এটা বুমেরাঙের। খাদানের কাজকর্মও চলছে, কিন্তু এটা বুমেরাঙের, মানে বুমেরাঙেরই কিন্তু এই আপডেটটা উঠে এসছে এবং বুমেরাঙই কিন্তু YRF স্টুডিওতে গিয়ে হচ্ছে। তো বুমেরাং আগে রিলিজ আছে, যদিও রিলিজ ডেট একটু হলেও পিছিয়েছে, তো তাতে কিন্তু কাজের কোনো খামতি দেখা দিচ্ছে না, তারা কিন্তু ফাটিয়ে কাজ করছে। নীলায়নদার থেকে বড় করে এক্সপেকটেশন আছে, বেস্ট অফ লাক নীলায়নদা, খুব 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 ভালো হোক সাউন্ডস্কেপ বুমেরাঙের। এবং আমি যতদূর জানি ব্যাকগ্রাউন্ড স্কোরও মানে বুমেরাঙের নীলায়নদাই করছে, এবং তার সঙ্গে সঙ্গে এই ইয়েটা মিউজিক মানে গান সেগুলোও কিন্তু নীলায়নদা করছে। আমি সত্যি বলছি বুমেরাঙের গানের জন্য আমরা সুপার এক্সাইটেড। এবং YRF studio ভাই, ওখান থেকে কি বেরোয় তোমরা সবাই জানো ভাই, জিদ্দা YRF studio একসাথে মানে এগেন বারবার, এটা সত্যি মানে বস ছাড়া বোধহয় করা খুব ডিফিকাল্ট, মানে একবার নয় বারবার। মানে আমরা বলি না যে প্যান ইন্ডিয়া সুপারস্টার বাংলা থেকে কে হলে সেটা জিদ্দা, কেন এই কথাটা এত বুকে দম রেখে বলতে পারি? আমি জিৎদাকেও সামনে থেকে বলেছিলাম দাদা তুমি প্যান ইন্ডিয়া সুপারস্টার হয়ে গেছো, কেন এই কথাটা বলতে পেরেছিলাম? কারণ সত্যি জিদ্দা সেরকমই কাজকর্ম করেন। তুমি ভালো করে লক্ষ্য করলে দেখবে জিদ্দা প্যান ইন্ডিয়া কাজকর্মই করেন, যে প্যান ইন্ডিয়া লেভেলের কাজকর্ম করবো ভাই। এবং শুধু তাই নয় যে YRF-এ গিয়ে কাজ করব, আগেরবার করেছি এবারও করব। This is the মানে ওই ইগো, ওই যে বলে না যে ওই যে একটা মানে মানে নিজের অ্যাটিটিউড যে ইয়াস করলে তো প্যান ইন্ডিয়া কামাবো, মানে এই লেভেলের বিষয়টা, এটা সত্যি জিদ্দা ছাড়া আর কারোর ভিতরে কিন্তু এই জিনিসটা পাওয়া যায় না। তো এই জন্যে one of the biggest superstar of our Tollywood industry Jeetda, মানে এটা একটা মানতেই হবে। তো জিদ্দা জাস্ট ধামাকার নাম জিদ্দা, প্যান ইন্ডিয়া ব্লাস্টের নাম জিদ্দা, বারবার YRF এর সাথে কোলাবরেট করার নাম, বাংলা ছবিকে YRF স্টুডিওর কাছে পৌঁছে দেওয়ার নাম জিদ্দা। দেখো এখানে আমি একটা কথা বলতে চাই যে জিদ্দা একটা এমন পার্সন যে যখন একটা বাংলা ছবিকে যখন YRF স্টুডিওতে নিয়ে যাচ্ছে, তখন আরও পাঁচটা সেখানে ছবি তৈরি হচ্ছে, তারাও কিন্তু বুঝতে পারছে বা জানতে পারছে যে ওয়াও এটা একটা বাংলা ছবি যেটা এখান থেকে এসছে, এর আগে তো কোনো বাংলা ছবি তাদের ওখানে যাচ্ছে না, এবার তাদের ওখানে না গেলে তারা জানবে কোত্থেকে? তারা কিন্তু এটা কিন্তু একজন বাঙালি হিসেবে প্রাউড মোমেন্ট গো জিৎদার কাছে, কারণ জিদ্দা আমার বাংলা ভাষাটাকে YRF studios অবধি পৌঁছে দিচ্ছে, জিদ্দা আমার বাংলা ভাষাটাকে মারাঠা মন্দিরে হাউসফুল দিয়ে চালাচ্ছে। তো this is called superstar Jeet era. জিৎদার আজকাল হয় না, জিৎদার যুগ হয় যুগ এরা। এই ছিল এখনকার মতো ভিডিও। তোমাদের আর কি মতামত এই এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।